কিছুগুলা কলঙ্কার শয়তান খাটাসের বাচ্চা খাটাস কিছুগুলা, তারা দাবি করে অলি আউলিয়া আলেম। এই সমস্ত কিছু ভন্ড মাজার পূজারীর বক্তব্য নিয়ে হাজির হয়েছি। আপনারা তাই শুরুর থেকে লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটি দেখুন। অবশ্যই এই ভন্ড মাজারের মুখ থেকে আপনারা শুনতে পারবেন কি বলে।
আমরা মরে গেলে জাহান্নাম হবে, কবরে আযাব হবে, শাস্তি হবে, অমুক তো, এগুলো সব মিথ্যা কথা।
ভন্ড বলে কি, কবরে নাকি মরার পরে আযাব হবে না? আযাব হবে না? তুই কি মইরে দেখছত, কবর থেকে উঠাইছত নাকি? যদি তোর আমল ঠিক না থাকে না, ঠিকই তোর পিছন দিয়ে বাঁশ ঢুকে দিবি। ঠিক।
আর আমি আমার নিজের নামাজ নিজে পড়ি, আমার নিজের কবর অর্থাৎ আমার নিজের মাজার আমি নিজে করি, আমি স্বয়ং করব। আমার মরণকালে ডোলবাঁশি বাজাইও।
শালাই বলে কি, নিজের নামাজ নিজে পড়বে, নিজের মাজার নিজে করবে, ঢুলবাঁশি বাজাইয়া তারে কবরে নিবে। বাহ বাহ, সুন্দর বক্তব্য। তোরে ঢুলবাঁশি বাজাবে ও ফেরেশতারা কবরে নিয়া, এমন ঢুল বাজাবে, হ্যাঁ, তোর ঠ্যাং দুইটি টান দিয়ে ফাইরাল দিবে ফেরেশতারা।
দেখেন, একজন নবীরও এত পাওয়ার নাই, ওলি আল্লাহর পাওয়ার কত দেখেন।
আরেক শালা কি বলে যে একজন নবীরও পাওয়ার নাই, অলি আউলিয়ার পাওয়ার হলে আছে। তোর যে সাইজ দেখা যায়, তোরে দেখতে দেখা যায় বান্দরের নাগাল, তুই আবার দাবি করস অলিয়া উলিয়া। হ্যাঁ, তোর নাগাল যে মূর্খ যেগুলা আছে, সেইগুলা তোরে সাপোর্ট করে, তোরে বাইর করনি, পিছন দিয়ে না লাল কি জানি বেরোয় না, সেইটা হুতে বাইর করো তোর কবর। তুই এক
আল্লাহ একটা মানুষও জাহান্নামে দিবে না। কেন? এই মানুষ হচ্ছে আল্লাহর জাতি নূর থেকে তৈরি।
বুঝলাম, আল্লাহ একটা মানুষও জাহান্নামে দিবে না, ঠিক কথা, সুন্দর কথা বলছো। কিন্তু তোর মুখ দেখে, তোর চরিত্র দেখে, তোকে দেখে দেখা যায় শয়তানের নাগাল, তোরে ঠিকই তোরে জাহান্নামে দিব, বুঝছ?
আপনি আমারে ভন্ড কন, আমি আপনার কিচ্ছু কই
বাহিরে ভাই, তুমি তো কিচ্ছুই কইবে না, কারণ তুমি যে লাইনে আইছো না, এই লাইনে নারী গাড়ি সবই পাইবা, ফুর্তি করার বা রং তামাশা করার বা, যার খাতিরে এই লাইনে তোমারে ভন্ড বললেও তাকে তুমি কিছুই বলবা না। কথা আমরা বুঝবার পারছি, বুঝছ?